ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো বশীকরণ। বশীকরণ বিদ্যা এবং বশীকরণ কিভাবে করবেন আপনাদেরকে বলে দেই। এটা হলো বশীকরণ তেল পড়া। তো বশীকরণ তেল পড়া ওই মেয়ের সাথে আপনার দেখা করতে হবে, কমপক্ষে 6 থেকে 7 বার দেখা করতে হবে। তো প্রত্যেক মাসে একটা করে অমাবস্যা, একটা করে পূর্ণিমা আসে। কালো কচুর গাছ তো সবাই চেনে, কালো কচু, কচু সবাই চেনে, পুরো বাংলাদেশই চেনে যে কালো কচু। কালো কচুর গাছের পাতা নেবেন, নিয়ে মাসিক যে অমাবস্যাটা আসে ঠিক সন্ধ্যার সময়, অমাবস্যার দিন ঠিক সন্ধ্যার সময় যখন আজান দিবে তার 5 মিনিট আগে উত্তর দিকে মুখ করে বাউ ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে কচুর পাতার উপরও সরিষার তেল নিয়ে মন্ত্র পাঠ করবেন। বিসমিল্লা কটকট কুঞ্জি কট, উমুকের মহব্বত উমুকক পাগল করে। একবার পাঠ করবেন একটি ফুঁক দিবেন, সাতবার পাঠ করে 7টি ফুঁক দিবেন বাউ ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে। তো ভুল ত্রুটি হলে কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও আমার নামের উপর দিয়ে আপনারা কাটাই দিতে পারবেন, সমস্যা নাই। তো ওই তেলটা পরে মেয়ের সামনে গিয়ে দেখা করবে, যেমন তেলটা এরকম নিচ থেকে উপর দিকে মাখবে, মাখে মেয়ের সামনে গিয়ে দেখা করবে। 6 বার 7 বার দেখা করলে ওই মেয়েটা এমনি পাগল হয়ে যাবে ওই ছেলের জন্য। তো আপনারা কাজ করুন, তারপরে আমাকে বলুন। তো আমার মতন এত অরিজিনাল বিদ্যা কোনো ইউটিউব চ্যানেল দিতে পারবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।